নমস্কার সবাইকে। সবার অত্যন্ত পছন্দের ধারাবাহিক শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। তো তোমা তোমাদের সবাইকে বাংলা সিরিয়াল সমাচারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই দেখতে পাচ্ছি তেজ আর সুধা গাড়ি করে কোথাও একটা যাচ্ছে। বাইরের ওয়েদারটা বেশ মেঘলা, সুন্দর একটা রোম্যান্টিক ওয়েদার। তেজ বলছে এরকম একটা সুন্দর রোম্যান্টিক ওয়েদারে কোথায় গার্লফ্রেন্ডকে নিয়ে লং ড্রাইভে যাব তা নয়, সুধাকে শুনিয়ে শুনিয়ে বলছে। হুম, আমার কপালটাও সত্যি। সুধা মনে মনে বলছে একটা মেয়ের বাবা হয়ে গেল, সে নাকি গার্লফ্রেন্ডের সাথে এখন লং ড্রাইভে যাবে, শখ কত, মনে মনে বলছে। আর ওদিকে দেখা যাচ্ছে প্রীতমবাবু এবার লাগেজ প্যাক করে ফেলেছেন, গাড়িও চলে এসছে, এবার উনি রওনা হবেন। তো স্বাভাবিক ওনার যে ভাগ্নি যার বিয়ে হলো সে বলছে যে আমি এবার ভেবেছিলাম যে তুমি তোমার ভালোবাসাকে পেয়ে যাবে। বলে ধুর পাগলি, তা হয় নাকি, উনি তো রুক্মিণী নন, উনি তো সুধা, ওনার তো নিজস্ব ফ্যামিলি আছে, পরিবার আছে, উনি বিবাহিত, সবাই তো সবার কাছের মানুষের কাছে ফিরতে চায়, কাছের মানুষের সাথে থাকতে চায়, তাই নয় কি? বলে কিন্তু আমার কাছে তো উনি এখনও রুক্মিণী। বলে তা কি কখনো হয়, উনি তো আসলে রুক্মিণী নন, উনি উনি সুধা, উনি কখনোই আমাদের রুক্মিণী ছিলেন না। তবে হ্যাঁ, উনি আমাদের জীবনে এসে আমাদের জীবনটাকে পাল্টে ফেলেছেন, এটা ঠিক, অনেক সুখকর করে ফেলেছেন, ওনার স্মৃতি আমরা কখনোই ভুলবো না, এভাবে বলছেন আর কি। তখন বলছে যে দেখো একদিন রুক্মিণী ঠিক তোমার কাছে ফিরবে, ওই তেজ বসু মল্লিক ওকে ওনাকে অতটা সম্মান দিয়ে রাখতেই পারবে না তোমার মতো। বলে যদি ঈশ্বর চান তাহলে আমাদের রাস্তা আবার এক হবে, তুই ভালো থাকিস, এখন আমি আসছি। এই বলে প্রীতমবাবু কিন্তু রওনা হয়ে যান। ওদিকে দেখা যাচ্ছে সুধা আর তেজ গাড়ি করে যেতে যেতে সুধা তেজের সাথে কাটানো মুহূর্তগুলোর কথা মনে মনে ভাবছে, আর তেজও সুধার সাথে কাটানো মুহূর্তগুলোর কথা মনে মনে ভাবছে। আর ওদিকে ঠিক তেমনটাই প্রীতমবাবু গাড়ি করে ফিরে যাচ্ছেন, আর সুধার সাথে মানে যে রুক্মিণী হয়ে তার কাছে ছিল সেই রুক্মিণীর সাথে কাটানো মুহূর্তের কথা মনে মনে ভাবছে। এদিকে দেখা যাচ্ছে পোলো যাতে মুখ খুলে কিছু না বলে কাউকে, সে যাতে সবসময় ভয়ে ভয়ে থাকে, সেই জন্য মানে সার্থককে মারার অভিনয় করছে, মানে বেল্ট দিয়ে মারার অভিনয় করছে ইমন। সার্থকও তেমনই প্রচণ্ড ভয় পেয়ে যাওয়ার অভিনয় করছে, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমি সত্যি এমনটা করবো না, আমি সত্যি এরকমটা করবো না, এরকম বলে। আর তখন পোলোকে ডেকে বলছে দেখছো কত রাগী, দেখছো, তুমিও না কাউকে কিচ্ছু বলবে না, নাহলে কিন্তু তোমাকেও মারবে। তখন পোলো বলছে আমি কাউকে কিচ্ছু বলবো না। তখন বলছে গুড বয়, নাহলে কিন্তু ওকেও বেল্টের বাড়ি দেখাচ্ছে। মানে সবটা অভিনয় করছে পোলোর সামনে যাতে ও ভয়ে ভয়ে থাকে। তখন মানে ইমন কিছুক্ষণ পর খাবার নিয়ে আসে, এসে বলছে এনে খেয়ে নে, ভিখিরির বাচ্চা একটা। সার্থককে বলছে খাইয়ে দাও ওকে, এই বলে নিজে দেমাগ দেখাতে দেখাতে বেরিয়ে চলে যায়। সার্থক বলছে খেয়ে নাও খেয়ে নাও, নাহলে কিন্তু আবার মারবে। তখন কিন্তু সার্থকের ফোনে একটা ফোন আসে, আর ঘরে নেটওয়ার্ক না পাওয়াতে সার্থক বাইরে চলে যায় ফোনে কথা বলতে। আর বাচ্চাটা কাঁদতে কাঁদতে একা একাই খেতে থাকে।
তখন কিন্তু তরি আর জ্যোৎস্না আসে চুপ করে। তরি বলছে দেখছো পোলো দাদা কাঁদছে, যাবে নাকি মানে পোলো দাদার কাছে? বলে যদি কেউ চলে আসে। জ্যোৎস্না বলছে, বলে কেউ আসবে না চলো, এই বলে জ্যোৎস্না যাচ্ছে। এদিকে সুধারা কিন্তু একটা নার্সিংহোমের সামনে গেছে, সেখানে ঢোকার চেষ্টা করছে কিন্তু পারছে না। সম্ভবত ইমন মনে হয় এই নার্সিংহোমের কথা বলেছে যে হয়তো ওর প্রেগনেন্সি এখানেই হয়েছে। তো যখন ঢুকছে বলে একদম ঢুকবেন না, পারমিশন নেই। বলে পারমিশন নেই মানে? বলে এটা তো বন্ধ। বলে বন্ধ মানে? হ্যাঁ, গত এক বছর আগে বন্ধ হয়ে গেছে। কি বলছেন কি, বন্ধ নার্সিংহোম? বলে হ্যাঁ। তখন সমুদ্র আর মানে আশুতোষ সেখানে আসে, বলে সেটাই তো বলতে চাইছিলাম আপনাদেরকে যে এক বছর আগে কিছু বেআইনি কাজকর্ম এখানে হতো। তখন তেজ বলছে এই সেই বেআইনি নার্সিংহোম যেখানে বাচ্চা পাচার চক্র চলতো? বলে হ্যাঁ, এই সেই নার্সিংহোম। আর এইটাই আপনাদেরকে বলতে চাইছিলাম। সমুদ্র বলছে তোমরা তো না শুনে চলে এলে। সুধা বলছে কিন্তু ভেতরে রেকর্ড রুমে ঢোকা তো যাবে, মানে যদি কোনোভাবে ঢোকা যায় বুদ্ধি করে, ওখানে রেকর্ড তো থাকবে। তখন আশুতোষ বলছে আমি কোনোভাবে এই ব্যাপারে আপনাদেরকে সাহায্য করতে পারবো না, এর জন্য কোর্টের পারমিশন লাগবে, আমি আইনের রক্ষক হয়ে কোনো বেআইনি কাজে আপনাদের সাহায্য করতে পারবো না, সরি। সমুদ্র বলছে দেখুন না, আপনি তো আগে আমাদের জামাইবাবু, তারপর তো পুলিশ। বলে না, আগে আমি পুলিশ তারপর তোমাদের জামাইবাবু, আমার কাছে আমার ডিউটিটা আগে। এই বলে সুধাদেরকেও বলছে আমি এই ব্যাপারে আপনাদেরকে কোনো সাহায্য করতে পারবো না, সরি, আমি চলে যাই, আপনারা যা করার করুন নিজেদের মতো করে। এই বলে উনি চলে যান। তেজ বলছে দেখেছো, এই জন্য এই জন্য দিদি ওনার উপরে রাগ করে। সুধা বলছে রাগ করার তো কিছু নেই, উনি ওনার ডিউটির প্রতি অনেস্ট, এতে রাগারাগির কোনো কিছু নেই। যাই হোক আমার মাথায় একটা আইডিয়া আছে। সুধা বলছে তাছাড়া উনি বাধা তো দেননি, উনি শুধু করবেন না বলে চলে গেছেন। সুধা বলছে কিন্তু ভেতরে যাওয়ার একটা রাস্তা আছে, কিছু আইডিয়া দিচ্ছে, কিন্তু সমস্যাটা এক জায়গাতে, কাতলা আড়াল থেকে এদের সবাইকে ফলো করছে, সবটা শুনছে। এদিকে কাতলা কিন্তু ওর বসকে ফোন করে দেয়, বস মানে সার্থক, যে সুধারা এখানে এসছে নার্সিংহোমের সামনে। সার্থক বলছে আমি জানতাম এরা হাত পা গুটিয়ে চুপ করে বসে থাকবে না, চোখে চোখে রাখো ওদের, ইনফরমেশন আমাকে দাও। কাতলা ফোন রাখতে না রাখতে ওরা কিন্তু চোখের সামনে থেকে উধাও, কোথায় গেল কোথায় গেল কাতলা তো বুঝতে পারছে না। আর তার আগেই কিন্তু অলরেডি ওরা পুলিশ সেজে ভেতরে ঢুকে পড়েছে, মানে সুধা সেজেছে পুলিশের বড় অফিসার আর মানে তেজ তার কনস্টেবল, এইরকমভাবে ঢুকে পড়েছে। তো গার্ড ফার্স্টে বারণ করছিল, বলে পুলিশকে বারণ করবি, একটা লাঠির বাড়ি দেবো না, আর ম্যাডাম একটা ফোন করে তো চাকরি চলে যাবে। গার্ডও খুলে দেয়, অমনি ওরা ভেতরে ঢুকে পড়ে। কাতলা কিন্তু তখনও ফলো করেনি। তো এবার কাতলা গার্ডের সামনে এসছে, এখানে যারা ছিল কোথায় গেল? বলে চলে গেছে ওরা। বলে যাক তাহলে ভেতরে ঢুকতে পারেনি, কিন্তু দরজা তো খোলা দেখছে। তখন গার্ডকে জিজ্ঞাসা করছে কি ব্যাপার, দরজাটা খোলা কেন? বলে পুলিশ এসছে তদন্ত করতে। বলে পুলিশ? বলে হ্যাঁ। আর ওদিকে দেখা যাচ্ছে প্রীতমবাবু যেতে যেতে রুক্মিণী আর তরির ছবি দেখছে। হাজার হোক পাঁচ বছর একসঙ্গে ছিল, তরিকে ছোট থেকে মানুষ করা, ভুলতে কি পারে সেই স্মৃতি? কখনোই নয়। তাই বলছে এই পাঁচ বছরের স্মৃতি বুকে আগলেই অনেক দূরে চলে যাবে, আর ওরা যাতে ভালো থাকে সেই কামনাই করছে। এদিকে তেজ সুধাকে বলছে আপনি আমাকে দিয়ে যে আর কত কিছু করাবেন, একদম পাক্কা অভিনেত্রী, মানুষকে একবারে ঘোল খাইয়েই ছাড়বেন আপনি।
এদিকে দেখা যাচ্ছে জ্যোৎস্না পিকলুকে খাইয়ে দিচ্ছে আর বলছে, মানে তরি বলছে মনে হচ্ছে ভয় পাচ্ছে পিকলু দাদা, কোনো কথা বলছে না তো চুপচাপ আছে। বলে একদম ভয় পাবে না, আমি তোমার লিটল সিস্টার, আমি তোমাকে সবসময় প্রোটেক্ট করব। তুমি একটা ছড়া শুনবে? তখন ওই হাট্টিমা টিম টিম মানে নাচ করছে আর ছড়া শোনাচ্ছে, পোলো মজাও পাচ্ছে। তখন বলছে তুমি একদম ভয় পাবে না। আর জ্যোৎস্না বাবা সোনা বলে খাইয়ে দিচ্ছে, বলে নাও আরেকটু খাও, আরেকটু খেয়ে নাও, তুমি একদম ভয় পাবে না, এই বাড়িতে তোমাকে সবাই খুব ভালোবাসে। হুম, এই বলতে বলতে তারপর আবার হঠাৎ করে তার মধ্যে মানে মাতৃত্ব জেগে ওঠে, বলে তুই আমার পিকলু, তুই আমার পিকলু। তখন কিন্তু ছেলেটা বিষম খায়। তখন বলছে দাঁড়া দাঁড়া, বিষম খেয়েছে, জল খাওয়াচ্ছে আর কি, জল এনে জল খাওয়াচ্ছে। ঠিক সেই সময় ইমন ঢুকে যায় ঘরে, এই এই তুমি কি করছো, হাত ধরে টেনে নেয়, জলটাও খাওয়াতে দেয় না ঠিক করে। বলে এই কি করছো তুমি, মেচকা মেচকা এই দেখো কি করছে। মেচকা দৌড়ে আসে, এই তুই কি করছিস সেখানে? বলে দেখো আমার ছেলেকে মারার চেষ্টা করছিল। তরি বলছে একদম মিথ্যে কথা বলবে না, কিচ্ছু করছে না, করেনি ভালো পিপি, তাই বলছে। বলে এই তুই চুপ কর। এই বলে মেচকা কিন্তু জ্যোৎস্নাকে হাত ধরে টানতে টানতে নিয়ে চলে যায়। আর ইমনও তেমন পোলোকে ধমকে চলে যায়, এই চুপ করে খা, একদম বেশি বারবারন্ত যাতে না দেখি, এই বলে ইমনও চলে যায়। এদিকে সুধা আর তেজ কিন্তু নার্সিংহোম থেকে বেরিয়ে যায় একটা রেজিস্টার নিয়ে, যে রেজিস্টারে এটা প্রমাণিত যে গত এক বছর আগে ইমন এই নার্সিংহোমে মানে ভর্তি হয়নি। ইমন সার্থক কারোর নামই নেই, এমনকি ওরা যে পার্টিকুলার ডেটটা বলেছে সেই ডেটে কোনো ডেলিভারিও হয়নি। তো সেই ইনফরমেশনটা তাদের কাছে সব থেকে বড় তুরুপের তাস, তাই বলছে গিয়ে ওদেরকে চেপে ধরতে হবে। তো ওই রেজিস্টারটা নিয়ে যাচ্ছে আর কি। আর কাতলা তো সমানে ফলো করছে যে এদেরকে ফলো করতেই হবে, কারণ পুলিশ শুনে ওদের মনে সন্দেহ হয়েছিল, তাই ও থেমে গেছিল। আর দেখে যে ঠিকই ওরাই। এবার বসকে মানে সার্থককে খবর দিয়ে দেয়। সার্থক বলছে ফলো করো ওদেরকে, দরকার পড়লে মেরে দাও, তাই বলছে। এদিকে সুধারা রেজিস্টার নিয়ে গাড়ির সামনে গেছে, এবার বাড়ি যাবে। তো বলছে যে আমাদেরকে ইমনকে চেপে ধরতে হবে। তেজ বলছে এইভাবে চেপে ধরলে সত্যিটা বের করা ইজি হবে না। তো বিভিন্ন রকম প্ল্যান প্রোগ্রাম বানাচ্ছে। সমুদ্র বলছে আমি গাড়িটা নিয়ে আসছি, তোরা দাঁড়া। আর এদিকে দেখা যাচ্ছে কাতলা তার একটা লোককে ফিট করেছে, কিছু একটা করবে, করে তাদের কোনো একটা বন্দোবস্ত করবে। তো কাতলা সেই মতো করে তার প্ল্যানিং তার লোককে বলে দেয়। তো তার লোক বলছে ঠিক আছে তুমি গাড়িটা রেডি রেডি রেখো, হয়ে যাবে। এদিকে দেখা যাচ্ছে তেজ আর সুধা দাঁড়িয়ে মানে এই ব্যাপারেই কথাবার্তা বলছে। তখন ওই কাতলার লোক আর কি এসে বলছে যে দাদা এই ঠিকানাটা একটু বলবেন? তেজ বলছে হ্যাঁ যান, সোজা গিয়ে ডান দিকে। তো ও এমন ভান করছে যেন ও সোজা গিয়ে ডান দিকে ওই সামান্য জিনিসটাই বুঝতে পারছে না। তেজ বিরক্ত হচ্ছে, এটুকু বুঝতে পারছেন না। তেজ একটু এগিয়ে গিয়ে দেখাচ্ছে ওই যে গাড়িটা দাঁড়িয়ে আছে, গাড়িটার ওই পারে, মানে একদম ভালো করে ডিটেলসে বলে দিচ্ছে। তো ততক্ষণে কিন্তু যেহেতু তেজ একটু এগিয়ে গেছে সামনের দিকে, সুধা পেছনে দাঁড়িয়ে আছে, ততক্ষণে কাতলা তার গাড়ি নিয়ে গিয়ে সুধাকে তুলে নিয়ে চলে গেছে। এবার তো তেজ ঠিকানা ঠিকানা বলে দেওয়ার পর যখন এসছে তখন আর দেখতে পায় না। তখন তো রুক্মিণী রুক্মিণী বলে ডেকে যাচ্ছে, কিন্তু আশেপাশে দেখতে পাচ্ছে না।
ওদিকে মেচকা জ্যোৎস্নাকে টানতে টানতে নিয়ে এসছে, তোর এত বড় সাহস, তুই এই বাড়ির বংশধরকে মারতে গেছিলি? তখন তরি বলছে কিচ্ছু করেনি ভালো পিপি। আর ওদিকে ইমন এসছে, তো ঠাম্মি বলছে কি হয়েছে কি হয়েছে? বলে এই যে আমার ছেলের কাছে গেছিল, নিজের তো ছেলে নেই, তাই জন্য আমার ছেলেকে দেখে একদম হিংসে করছে, একদম মানসিক ভারসাম্যহীন একজন মহিলা। তো ঠাম্মি আঙ্গুল দেখিয়ে বলছে খবরদার, যদি আমার জ্যোৎস্নার নামে একটা কোনো বাজে কথা তুমি তোমার মুখ থেকে বের করেছো। তখন ইমন চুপে যায়, বলে আমার ছেলের ধারে কাছে যাতে আমি ওনাকে ঘেঁষতে না দেখি, ওকে ঘেঁষতে না দেখি, তাই বলছে। তো তখন মেচকা বলছে যে তুমি দেখতে পাচ্ছ না মা কেমন করছে, এই বাড়ির বংশধরকে মারার চেষ্টা করছে। তরি বলছে না, ভালো পিপি কিচ্ছু করেনি, ভালো পিপি ভালোবেসে পোলো দাদাকে খাইয়ে দিচ্ছিল, ব্যাস এইটুকুটাই। তখন মেচকা কোনো কথা না শুনে ওই একজনকে রেখেছে জ্যোৎস্না দেখাশোনার জন্য, দেখাশোনা কম করে বকাঝকা বেশি করে। তো তাকে ডাকে, বলে কোথায় গেছিলেন, মাইনে নেওয়ার সময় তো মনে থাকে, আর এই বেলা মনে থাকে না যে একটু চোখে চোখে রাখবেন? এই বলে জ্যোৎস্নাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে, চলুন চলুন এরকম ভাবে। তো যাই হোক, এবার ইমন বলছে একদম ঘর থেকে বেরোতে দেবেন না। তখন জ্যোৎস্না তো হাত ছাড়িয়ে ঠাম্মির কাছে এসেছে যে আমাকে বলো না একবার পোলোর কাছে যেতে দিতে, বলো না। ইমনকেও বলছে, ইমন বলছে আমার মাথাতে কি ইডিয়েট লেখা আছে যে আমি তোমাকে আমার ধারে ছেলের ধারে কাছে ঘেঁষতে দেবো? তখন ঠাম্মি বুঝিয়ে সুঝিয়ে বলছে ছাড়ো ওর কথা ছাড়ো, মাথায় নিতে হবে না জ্যোৎস্না, যাও তুমি বরঞ্চ নিজের ঘরে যাও। এই বলে জ্যোৎস্নাকে নিজের ঘরে পাঠিয়ে দেয়। তরি বলছে বলো না ছাড়তে, ভালো বিবিকে বলো না ছেড়ে দিতে, ওই যে নার্সটা ধরে ধরে নিয়ে গেল সেই কারণে। বলে ভালো বিবি কিচ্ছু করেনি। এরপরে ইমন কি করে, তরির হাত ধরে নিয়ে যাচ্ছে, চলো বেবি তুমি আমার সাথে চলো। বলে ছাড়ো আমার হাতটা, জোরে করে ছাড়িয়ে দেয়। তুমি একটা দুষ্টু আন্টি বুঝেছো, একদম আমার কাছে আসবে না, তরি বলছে। এই বলে তরি ভেতরে চলে যায়, তরির পেছন পেছন ঠামিয়ে চলে যায়। তখন ইমন তো খুব মানে একটু প্রেস্টিজেও পড়ে যায়, ওইভাবে বললো বাচ্চা ওকে তরি আর কি। তো তখন সার্থক নেমে আসে, বলছে একটা গুড নিউজ আছে। বলছে কি? বলে সুধা এখন আমার হাতের মুঠোয়। তখন ইমনের মুখে হাসি ফোটে, তাই সত্যি? এদিকে কিন্তু সুধাকে একদম গাড়িতে যে নিয়ে যাচ্ছে, খুব রেজিস্টার খাতাটা নিয়ে টানাটানি করছে। সুধাও কিছুতেই দিচ্ছে না, সুধাও একদম মানে ছাড়ার মেয়ে নয়, কিছুতেই ছাড়ছে না। বলছে দে রেজিস্টারটা দে, সুধা কিছুতেই দেয় না। আর ওদিকে তেজরা তো রুক্মিণী রুক্মিণী করে খুঁজেই যাচ্ছে, সমুদ্র ছাতা নিয়ে আসে, কিন্তু ওকে সব বলছে যে ওকে তো দেখতে পাচ্ছি না রুক্মিণীকে, দেখ না আমাকে একটা লোক অ্যাড্রেস জিজ্ঞাসা করলো। তারপর তেজের মাথায় হঠাৎ করে আসে, আরে এটা কোনো প্ল্যান নয় তো যে কেউ আমাকে ইচ্ছে করে অ্যাড্রেস জিজ্ঞাসা করলো যাতে মানে রুক্মিণীকে তুলে নিয়ে যাওয়া যায়। বলছে ও মাই গড, মানে এমনটা ভাবছে। আর ওদিকে রুক্মিণীকে কিন্তু একদম জোর জবরদস্তি তুলে তো নিয়ে যাচ্ছে, আর খাতাটা নেওয়ার খুব চেষ্টা করছে, মানে ডকুমেন্ট আছে তোর মধ্যে, তাই সেই কারণে। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ, আশা করবো তোমাদের ভালোই লেগেছে। ভালো লাগলে কমেন্টে জানাবে, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে, সবাই ভালো থাকবে। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই স্টার জলসার পর্দায় চোখ রাখবে। টাটা।